রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন RRF বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন RRF এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 400 জনকে নিয়োগ দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন RRF এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন RRF এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বাণিজ্যিক ব্যাংকসমূহের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রমে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় কার্যক্রম বাস্তবায়নের জন্য লোকবল নিয়োগ করা হবে 400 জন। পদের সংখ্যা 400টি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয়েই। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম। চাকরির দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে মাঠ পর্যায়ের সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, অর্থাৎ শুধুমাত্র ডিগ্রি পাশেও আপনি আবেদন করতে পারবেন, মাস্টার্স পাশেও আবেদন করতে পারবেন। চাকরির বয়স সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 27,300 টাকা করে, স্থায়ীকরণের পর 29,884 টাকা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা, দূরত্ব ভাতা। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবে। ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর ও সিটি কর্পোরেশন এলাকায় 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম জেলা শাখার জন্য 30% এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকার জন্য 20%। কর্মস্থলে আবাসন সুবিধা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল ও স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান, আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ডের ঋণ, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণ সুবিধা, সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ, সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ এবং কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান, বাৎসরিক মোটরসাইকেল মেরামতের বিল প্রদান।
চাকরির প্রয়োজনীয় বিষয়সমূহের ক্ষেত্রে বলা হয়েছে 6 মাস হবে শিক্ষানবিশকাল, রেজিস্ট্রেশন ফি 250 টাকা অফেরতযোগ্য নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নগদ যা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ আগামী 19 অক্টোবর 2024 তারিখের মধ্যে বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে প্রাপ্ত আবেদনপত্র বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাহী পরিচালক, রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন RRF, RRF ভবন, C&B road, Karbala, Jessore 7400, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র নম্বর আবশ্যক, পাসপোর্ট সাইজের সদ্য তোলা 2 কপি ছবি, সকল পরীক্ষা পাশের সনদপত্র, সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অনাত্মীয় 2 জন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স এবং পরীক্ষা কেন্দ্রে নিয়ে উপস্থিত হতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্ররোচনা প্রার্থীর যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বা বাতিল করার ক্ষমতা আরআরএফ সংরক্ষণ করে। প্রিয় ভিউয়ার্স, এই যে অ্যাপ্লাই নাও অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটিতে ক্লিক করে আপনি বিডি jobs এর মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন RRF এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 400 জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।